সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান পদত্যাগ করেছেন। গত সোমবার প্রধান উপদেষ্টাকে ডেকে পদত্যাগ করতে বলেছেন, তারপর নাকি তিনি পদত্যাগ করেছেন। অনেকেরই ধারণা যে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামানের কারণে রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন চুপ্পুকে অপসারণ করানো সম্ভব হয়নি, তাকে সরানো সম্ভব হয়নি আরও একটি কারণে, বিএনপির প্রবল আপত্তি ছিল, সাংবিধানিক সংকট দেখা দেবে। আরও একটি যে কারণ, যে নির্বাচন ইস্যুতে প্রধান প্রধান উপদেষ্টার সঙ্গে সেনাপ্রধানের নাকি এক ধরনের দূরত্ব তৈরি হয়েছে। এগুলো সত্য মিথ্যা নিয়ে নানান ধরনের বক্তব্য থাকতে পারে। তবে কথা হচ্ছে যে এই গুজবগুলো কেন ছড়াচ্ছে? গুজবগুলো এই কারণে ছড়াচ্ছে, যারা সেনাপ্রধানের বিপক্ষে এই মুহূর্তে রয়েছেন তারা নিজেদেরকে শক্তিশালী প্রমাণ করতে চায় এবং সামাজিক যোগাযোগ মাধ্যমে দু একজন ইনফ্লুয়েন্সার আছেন, তারা সেনা প্রধানের বিরুদ্ধে বিষোদ্গার করছেন এবং তাকে নানান ধরনের হুমকি দেওয়ার চেষ্টা করছেন। চেষ্টা কি, সরাসরি হুমকি দিচ্ছেন। সেই জায়গা থেকে সাধারণ মানুষের অনেকের মধ্যেও এ ধারণা জন্মেছে যে সেনা প্রধানকে যে কোনো সময় সরিয়ে দেওয়া হতে পারে। এবং এই গুজবগুলো কবে থেকে বেশি ছড়াচ্ছে? গত পঁচিশে ফেব্রুয়ারি রাজধানীর রাওয়া ক্লাবে একটি অনুষ্ঠানে সেনাপ্রধান যে বক্তব্যগুলো দিয়েছেন, অনেকগুলো বিষয় মন্তব্য করেছেন। তার মধ্যে যেমন দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ে তার বক্তব্য ছিল, বিডিআর হত্যাকাণ্ড নিয়ে তিনি কথা বলেছেন, পিলখানা ট্র্যাজেডি নিয়ে, রাজনৈতিক দলগুলোর মধ্যে যে কাদা ছোড়াছুড়ি চলছে তাতে করে আমাদের স্বাধীনতার সার্বভৌমত্ব বিপন্ন হতে পারে এমন কথাও স্পষ্ট করে বলেছেন। এবং সব দলের অংশগ্রহণে যে একটা ইনক্লুসিভ নির্বাচন ডিসেম্বরেই হওয়া উচিত সে কথাও তিনি সরাসরি বলে দিয়েছেন। কেন তিনি এই ধরনের কথা বলতে গেলেন? তার পক্ষে বিপক্ষে নানান ধরনের মন্তব্য গড়ে উঠেছে। কেউ বলছেন তিনি আওয়ামী লীগের পার্সপেক্টিভ সার্ভ করছেন, কেউ বলছেন না তিনি সরকারের পক্ষেই কথা বলছেন। তবে সরকারের কোনো কোনো দায়িত্বশীল ব্যক্তি যে তার এই বক্তব্যে খুশি হননি সেটি স্পষ্টভাবে আমাদের সামনে এসেছে। আমি এর আগেও হিন্টস দিয়েছি, এখনো বলছি, খুব খুব দায়িত্বশীল পর্যায় থেকে তার ফেসবুকে এমন মন্তব্য করা হয়েছে, সরাসরি বিশেষ একটি বাহিনীকে ইঙ্গিত করে কথা বলেছে। এমন কোনো দায়িত্বশীল পদে থেকে দেশের একটি রাষ্ট্রীয় বাহিনী নিয়ে এমন ধরনের কোনো মন্তব্য করতে পারেন কিনা এই প্রশ্ন ওঠা দূরের কথা, করতেই পারেন না তিনি বা তারা। তারপরও করেছেন। কেন করেছেন? তারা মনে করছেন যে সেনাপ্রধান সম্ভবত সরকারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। এর থেকে বোঝা যায় যে সরকারের একটি পক্ষ সেনাপ্রধানের সেদিনের বক্তব্য ভালোভাবে গ্রহণ করতে পারেনি। এবং গত সোমবার পঁচিশে ফেব্রুয়ারি তিনি যে বক্তব্যটি দিয়েছেন, আমি আমার জায়গা থেকে একটি পোল দিয়েছিলাম, সাধারণ মানুষের মন্তব্য জানতে চেয়েছিলাম যে তার বক্তব্যটি কি কে কোনভাবে নিচ্ছেন বা কারা সমর্থন করছেন, কত শতাংশ মানুষ সমর্থন করছেন। এবং সেনাপ্রধানের সেদিনের যে বডি ল্যাঙ্গুয়েজ, তিনি যে কনফিডেন্টলি কথা বলেছেন দেশের স্বার্থে, রাষ্ট্রের স্বার্থে, যেহেতু আইন শৃঙ্খলা পরিস্থিতি কি সব জায়গায় একটা গুমোট পরিস্থিতি, সেই জায়গা থেকে সেনাপ্রধানের এই বক্তব্যগুলো অনেক বেশি প্রয়োজন ছিল এবং একটা ক্লিয়ার মেসেজ মানুষ পেয়ে গেছে, সেটি যার পক্ষেই যাক আর যার বিপক্ষেই যাক। সেই ভোটে আমি জানিয়েছি এর আগে সোমবার রাত্রেই একটি কন্টেন্ট দিয়েছিলাম, আবারও একটু মনে করিয়ে দিই যে সেখানে ভোট পড়েছিল বত্রিশ হাজারের মতন, বত্রিশ হাজারের বেশি, সেটি পরবর্তীতে আরো বেড়েছে। এবং ওই পর্যন্ত যত মানে যে সময় আমি কন্টেন্ট করেছিলাম সেই সময় পর্যন্ত বত্রিশ হাজার ভোটের মধ্যে সেনাপ্রধানের বক্তব্যকে বা সেনাপ্রধানের ভূমিকাকে সমর্থন করেছেন তিরাশি শতাংশ মানুষ, আর তার বিপক্ষে কথা বলেছেন বা বিপক্ষে ভোট দিয়েছেন মাত্র চোদ্দ শতাংশ। এর থেকে বোঝা যায় যে সেনাপ্রধানের সেই বক্তব্য অথবা সেনাপ্রধানের এই মুহূর্তের অবস্থান কতটুকু গণমানুষের পক্ষে আছে। সেখানে অনেক অনেক ধরনের ক্ষোভ প্রকাশ করেছেন সেনাবাহিনীর বিরুদ্ধে। দেশে যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, তাতে সেনাবাহিনী ইচ্ছা করলে তারা অনেক কিছু দমন করতে পারত। যে ধরনের মব ক্রিয়েট করা হচ্ছে, ওই যে বললাম সামাজিক যোগাযোগ মাধ্যমে দু একজন ইনফ্লুয়েন্সার রয়েছেন, তাদের আহ্বানে মানুষ বুঝে না বুঝে এভাবে মবের সৃষ্টি করে দেশের একটা অস্থিতিশীল পরিবেশের সৃষ্টি করছেন। সেই জায়গা থেকে অনেকে মনে করতে পারেন যে সেনাবাহিনী ইচ্ছা করলেই সবকিছু করে ফেলতে পারতো, কিন্তু আমি বারবার বলি সেনাবাহিনী তো এই মুহূর্তে সরকারে নেই এবং তারা যে অনেক ক্ষেত্রে নীরবতা পালন করছে এটাও সত্যি কথা, স্বীকার করতেই হবে। সেটা নিয়ে অনেক ধরনের প্রশ্ন উঠতে পারে, তবে শুধু এটুকু মনে করিয়ে দিই, এর মধ্যে আরো অনেক কিছু রয়েছে। বাস্তবতা হচ্ছে যে সেনাবাহিনীর উপরে মানুষের ক্ষোভ রয়েছে, যেটা বললাম, তারপরেও মানুষের এখনো প্রচন্ড পরিমাণ আস্থা সেনাবাহিনীর উপরে। সেনাবাহিনীর কোনো কোনো ব্যক্তি আওয়ামী লীগের সময় তাদের নিজ নিজ ব্যক্তি স্বার্থে অনেক বিতর্কিত ভূমিকা পালন করেছে। স্পষ্টভাবে বললে সেনাবাহিনীর যে গোয়েন্দা সংস্থা ডিজিএফআই এর কোনো কোনো ব্যক্তি কোনো কোনো ব্যক্তি হীন স্বার্থ হাসিলের উদ্দেশ্যে গুম খুনের সঙ্গে হয়তো জড়িয়ে পড়েছেন, কিন্তু সেই জায়গাটিতে সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান গত পঁচিশে ফেব্রুয়ারি অ্যাড্রেস করেছিলেন। অবশ্যই হয়েছে, তিনি অস্বীকার করেননি, অবশ্যই এ ধরনের ঘটনা ঘটেছে, কিন্তু কিন্তু তার জন্য ব্যক্তির বিচার হতে পারে, কিন্তু পুরো সেনাবাহিনীকে দোষারোপ করা যেতে পারে না এবং সেনাবাহিনীকে কেউ আক্রমণ করবেন না, এভাবে তিনি বলেছিলেন। সেই জায়গা থেকে দেশের এই যে একটা অস্থিতিশীল পরিস্থিতি, অস্থির পরিবেশ, সেই জায়গায় সেনাবাহিনীর অনেক বড় ধরনের ভূমিকা রয়েছে। একটু দেশের আপামর সাধারণ মানুষের মতন আমিও মনে করি। সর্বশেষ এটুকু বলতে চাই যে গুজবগুলো ছড়াচ্ছে সেনাপ্রধানকে নিয়ে, এই মুহূর্তে সম্ভবত ওই ধরনের কোনো পরিস্থিতি তৈরি হয়নি যে সেনাপ্রধানকে কেউ পদত্যাগ করতে বলবেন, আর পদত্যাগ করতে বললেই তিনি পদত্যাগ করবেন এটি মনে করার কোনো কারণ নেই। এখন পাঁচই আগস্টে সেনাবাহিনীর যে ভূমিকা ছিল, সেনা প্রধানের যে ভূমিকা ছিল, সেই ভূমিকার প্রতি সেনাপ্রধান নিজেই আস্থা রাখতে বলে বলেছিলেন এবং সেই আস্থা ধরে রাখতেই কিন্তু তিনি পঁচিশে পঁচিশে ফেব্রুয়ারি তার সেই বক্তব্যগুলো দিয়েছিলেন। এবং আমার ধারণা রাষ্ট্রটাকে, দেশটাকে একটা লাইনে আনতে সেনাবাহিনী অন্তত সেই কাজটুকু করবে। এবং একথাও সত্য, দেশের ইতিহাসে যেই দুই সেনাপ্রধান ক্ষমতা গ্রহণ করার একটা মোক্ষম সুযোগ পাওয়ার পরেও তারা ক্ষমতা নেননি, তার একজন হচ্ছে জেনারেল নুরুদ্দিন খান আর একজন আমাদের বর্তমান সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান। তারা সেকেন্ড রিপাবলিক করতে চায়, সংবিধান উপড়ে ফেলতে চায়, কবর দিয়ে দিতে চায়, একবার সবকিছু নতুন করে করতে চায়, খুবই ভালো কথা। কিন্তু একাত্তর যে জায়গাটি নিষ্পত্তি এখনো হয়নি, সেই নিষ্পত্তিগুলোর প্রয়োজন নেই? অবশ্যই রয়েছে। রাজাকারের প্রেতাত্মারা তো এখনো ঘুরে বেড়াচ্ছে এবং তাদের ইন্ধন অনেক কিছু হচ্ছে। সেই জায়গাটিতে আজ পর্যন্ত কাউকে কোনো ধরনের শব্দ উচ্চারণ করতে দেখলাম না। এটি আমাদেরকে বিস্মিত করে। সেই জন্যই বলছিলাম, গায়েবী আওয়াজ থেকে তারা তাদের পরিকল্পনাগুলো বাস্তবায়ন করে যাচ্ছে। পাঁচ আগস্ট এই পরিকল্পনা কাজ হতো না যদি সাধারণ মানুষ তাদের আবেগের জায়গা থেকে পুরো মাত্রায় সব ভয়ভীতির ঊর্ধ্বে উঠে রাজপথে নেমে না আসতো। এই পরিকল্পনায় কাজ হতো না। এবং এই জন্যই বলছি, এখনো যে পরিকল্পনা নিয়ে এগোচ্ছে, কোনো একেবারে হযবরল পরিকল্পনা, সেই পরিকল্পনার কোনো কাজ হবে না। নতুন যে রাজনৈতিক দল জাতীয় নাগরিক কমিটি অথবা ছাত্র সমন্বয়করা, যে তারা কোনো পরিকল্পনা নিয়ে এগোতে পারছে না, তারা বিশেষ বিশেষ গায়েবী নির্দেশনায়, আসমান থেকে জারি হওয়া, সীমান্তের ওপার থেকে জারি হওয়া বিশেষ বিশেষ নির্দেশনায় পরিচালিত হচ্ছে, তাদের সুনির্দিষ্ট কোনো লক্ষ্য নেই, তা দিনে দিনে স্পষ্ট হচ্ছে। সহজ কয়েকটি উদাহরণ দিই।
জাতীয় নাগরিক কমিটির আত্মপ্রকাশের পরে দলটির নেতারা জাতীয় স্মৃতিসৌধে গিয়েছিলেন শহীদদের প্রতি শ্রদ্ধা জানাতে। খুব ভালো কথা। সেখানে গিয়ে নাহিদ ইসলাম নতুন বয়ান দিলেন, নতুন দাবি তুললেন। নাহিদ ইসলাম কি বলছেন যে গণপরিষদ নির্বাচনের মাধ্যমে একটি নতুন সংবিধান ও প্রকৃত গণতান্ত্রিক প্রক্রিয়ায় উত্তরণের সহায়তা করবে জাতীয় নির্বাচন, গণপরিষদ নির্বাচন ও সংসদ নির্বাচন একসঙ্গে হতে পারে। কেন? এর মাধ্যমে নতুন কাঠামো এবং নতুন বাংলাদেশ গড়ে তোলা সম্ভব। কিভাবে? মানে তিনি বলতে চাইছেন যে গণপরিষদ গঠিত হওয়ার মাধ্যমে নতুন সংবিধান রচিত হবে এবং তার মাধ্যমে তিনি বলছেন যে একটি নতুন প্রজাতন্ত্র গড়তে হবে। কথাগুলো ভালো করে শুনি আমরা। একটি নতুন প্রজাতন্ত্র গড়ে তুলতে হবে এবং তার মাধ্যমে নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব। আচ্ছা, কেন প্রজাতন্ত্রের কথা বললেন? তারা সেকেন্ড রিপাবলিকের কথা বলছে। রিপাবলিক শব্দটার অর্থ তো আর প্রজাতন্ত্র নয়, তাই না? এটা জনগণের রাষ্ট্র, রিপাবলিক, এটাই তো বোঝায়। এবং বাংলাদেশের যে সাংবিধানিক নাম গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ, সেখান থেকে কারো কারো আপত্তি ছিল এবং নতুন রাজনৈতিক বন্দোবস্তের নামে কারো কারো নির্দেশনায় বা আহ্বানে পরামর্শে সংবিধান সংস্কার কমিশন যে বাংলাদেশের নতুন সাংবিধানিক নামের প্রস্তাব করেছে, সেখানে কি? সেখানে হচ্ছে জনগণতন্ত্রী বাংলাদেশ। নাহিদ ইসলাম তো সেই শব্দ উচ্চারণ করলেন না, তিনি বললেন নতুন প্রজাতন্ত্র করতে হবে। অর্থাৎ তাদের কোনো পরিকল্পনা নেই। এখন নতুন দাবি এসেছে যে জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণপরিষদ নির্বাচন করতে হবে। সেটা বলতে গিয়ে এই কথাগুলো বলল, বলে দিল। তাদের আসলে কোনো স্টাডি নেই। ওই যে বললাম, বিশেষ বিশেষ জায়গা থেকে গায়েবী আওয়াজ আসছে, গায়েবী নির্দেশনা আসছে, তারা সেভাবে বলে যাচ্ছে। যেমন তারা তো দাবি জানিয়েছিল বর্তমানে যে সংবিধান সেটিকে কবর দিতে হবে, নতুন ঘোষণাপত্র দিতে হবে। পেরেছে? পারেনি। জনগণের সমর্থন তাদের প্রতি ছিল না এবং সেটি ছিল নির্বাচন বিলম্বিত করার একটি মূল উদ্দেশ্য। এবং এখনো অভিসন্ধিমূলকভাবে জাতীয় সংসদ নির্বাচনে যে একটি রব উঠেছে চারিদিক থেকে, বিভিন্ন প্রতিষ্ঠানের মধ্যে থেকে, সেটিকে আবার বিলম্বিত করার জন্য এই আওয়াজ যে জাতীয় সংসদ নির্বাচনের সঙ্গে গণপরিষদ নির্বাচন দিতে হবে। আসলে কিছু না, সব বগাজ। আচ্ছা, এইবার তারা যে সেকেন্ড রিপাবলিকের কথা বলছে বা এই যে প্রজাতন্ত্র বা বা জনগণের তন্ত্র বা সংবিধান, মানুষ এগুলো বোঝে? একজন রিক্সাওয়ালার কাছে জানতো, একজন চায়ের দোকানদারের কাছে জানতো, একজন শ্রমিক, কৃষক, মুটে, কুলি, মজুর, আমাদের মতো সাধারণ মানুষরাও কি এই সেকেন্ড রিপাবলিক বিষয়টি বোঝে? বোঝে না তো।
নতুন নতুন এলিট শব্দ, মানে এগুলো যদিও পুরনো শব্দ, এগুলো নিয়ে তো একটা অস্থিরতা তৈরি করা হচ্ছে। এর উদ্দেশ্য কি আমরা জানি। কথা বলুন। প্রধান উপদেষ্টা যে অনাকাঙ্ক্ষিতভাবে যে শব্দগুলো উচ্চারণ করেছেন, যে দেশের মানুষ ভালো আছেন, দেশে কোনো ধরনের অপরাধের মাত্রা বাড়েনি, দেশ একেবারে আহ শান্তিতে স্বস্তিতে একেবারে ভেসে যাচ্ছে, প্রতিবাদ করুন এগুলোর। মানুষের ক্রয় ক্ষমতা নিয়ে কথা বলুন, জিনিসপত্রের দাম কমানোর দাবিতে কথা বলুন, আইন শৃঙ্খলা পরিস্থিতি ঠিক করার জন্য দাবি জানান, রাজনৈতিক দল তো করেছেন, এগুলোর দিকে মনোনিবেশ দেন। মানুষ এগুলো খায় না, যেটা বাস্তবতা। আর নতুন সংবিধান সংবিধান করেন। আচ্ছা, সব হলো আপনার দাবি অনুযায়ী, গণপরিষদ হলো, নতুন সংবিধান হলো, নতুন প্রজাতন্ত্র হলো, নতুন বাংলাদেশ বিনির্মাণ সম্ভব? বাহাত্তরের সংবিধানে খারাপ কিছু ছিল বা আছে? যারা নির্বাচিত হয়ে যান তারাই তো তাদের প্রয়োজনে কাটাছেঁড়া করতে আছে, ধর্ষণ করতে আছে সংবিধানকে প্রতিনিয়ত। এবং এই নতুন সংবিধান যখন তৈরি হবে সেটাও যে ধর্ষিত হবে না তার গ্যারান্টি কি? মূল কারণটা কি? মূল কারণটা হচ্ছে এই যে সংবিধান আছে, এখানে পরতে পরতে মহান মুক্তিযুদ্ধের কথা বলা আছে, একাত্তরের কথা বলা আছে, একাত্তরের স্মৃতি মিশে আছে, এগুলো সব মুছে ফেলা, সব রিসেট বাটনে ডিলিট করে দেওয়া, এই হচ্ছে মূল উদ্দেশ্য। লাভ হবে না তো। এবং নাহিদ ইসলাম বা নাহিদ ইসলাম মতন আরো কয়েকজন সমন্বয়কের জন্য আমি সত্যি, আমার সত্যি খারাপ লাগে যে পরিমাণ নির্যাতনের শিকার হয়েছে পাঁচই আগস্টের আগে। কেন তারা ফাঁদে পা দিচ্ছে, তাদেরকে ব্যবহার হতে দিচ্ছে কেন? এবং আরেকটি কথা চোখে আঙুল দিয়ে দেখিয়ে দিই, সেটা হচ্ছে এই যে জাতীয় স্মৃতিসৌধে গেলেন, জাতীয় স্মৃতিসৌধে গিয়ে বা ওই ওই ধরনের অনুষ্ঠানে সার্জিস আলম বলেছেন, বা তারাও বলছেন আরো যারা রয়েছেন, Sheikh Hasina বিচার না হওয়া পর্যন্ত, আওয়ামী লীগের বিচার না হওয়া পর্যন্ত এই দেশে কোনো নির্বাচন হবে না। ভালো কথা, আমরা তো বিচার চাই। কারা গণহত্যা চালিয়েছে, সরকারের মধ্য থেকে কারা ইন্ধন দিয়েছে সেটির যেমন বিচার চাই, পাশাপাশি এটিকে ম্যাটিকুলাস ডিজাইনে কারা অন্যভাবে হত্যাকাণ্ডের ঘটনা ঘটিয়েছে সেটিরও বিচার চাই। এবং একই সঙ্গে এই যে বারবার বলেন যে Sheikh Hasina বিচার চান, চান, কোনো সমস্যা নেই, আগেও বলেছি, কিন্তু যেই স্মৃতিসৌধের সামনে দাঁড়িয়ে কথা বললেন শহীদদের প্রতি সম্মান জানাতে গিয়ে, সেই একাত্তরের যুদ্ধাপরাধ নিয়ে কি একটা টু শব্দ ছাত্রদের মুখ থেকে একবারও উচ্চারণ হয়েছে? তারা যুদ্ধাপরাধের বিচারের প্রসঙ্গে কোনো কথা বলেছে?